আরে থামো থামো, এদিকে আসো না। তুমি আবার কি করছো এখানে? দেখো, যখন নতুন কেউ আসে তখন সবাই কৌতূহলী হয়, কিন্তু ভয় পেও না, এখানে কেউ তোমাকে আঘাত করবে না। এসো বসো, তরমুজ কেটে রেখেছি, মজা করে খাই। এভাবে দৌড়ে বেড়ালে তো হোঁচট খাবে। ধীরে ধীরে এসো, কোনো সমস্যা নেই। থামো, এবার আর পালানোর দরকার নেই। তুমি কি ভাবছ সাহস করে এখানে বারবার আসবে? না না, ওদের কাজে বাধা দিও না। এসো আমার সঙ্গে চলো। ঠিক আছে, আর কিছু করার দরকার নেই, ভয় পাওয়ার মতো কিছুই নেই। শোনো ছোট্ট পাখি, আজ রাতে আড্ডায় বারবিকিউ আছে। আরে কি যে অবস্থা, হাসি আটকানোই দায়। আমি তো কিছুক্ষণ আগেই একটা ফোন পেয়েছি, মনে হলো ওর স্ত্রী নিয়ে কিছু একটা হয়েছে। কিন্তু সত্যি বলতে ফোন এলেই এমন নাটক শুরু হয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ফেসবুকে থেকে দেখলে ফলো করুন, আর ইউটিউবে থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।